Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আবার একটা নতুন সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকলকে জানাই শুভ সকাল। এখন বাজে সাতটা। তো আজকে সাতটায় উঠেছি, কারণ আজকে মনির স্কুল ছিল না, আজকে ছুটি। তো বাবুর আজকে স্কুল, ওই কারণেই আজকে একটু লেটে উঠলাম। আর উঠেই আজকে ফ্রেশ হয়ে আজকে টিফিন হবে সুজি। তো সুজিটাকে অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। নিয়েই দেখো, এই দেখো সকলের খাওয়া হয়ে গেছে। তো আমি এখন বসে বসে খাচ্ছি। লাস্ট একটু শুকো শুকো করে বানিয়েছি, দেখতেই পাচ্ছ। তো হালুয়ার মতো কিছুটা কালার করেছি, তো খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আজকে না আমার কোথাও যাওয়ার আছে, তো নিজের পার্সোনাল কাজে, ওই জন্যে একটু তাড়াহুড়ো করছি আজকে। মনি যেহেতু ছুটি আছে, তো ভাবলাম একটু কাজ আছে জানো নিজের, তো সে সময়গুলো আর কি হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম ও ছুটি যাচ্ছে যখন, তো সেই কাজটাও করে আসব। আজকে এখনও জানো তো আমার চানও হয়নি, তো ঝটপট ঝটপট করব আজকে। তো খুব তাড়াতাড়ি আছি, বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো আমি কি করছি। তো দেখো আজকে বাজার থেকে এনেছে পালং শাক, তো ভাবলাম যে একটু ডাল পালন করব। যেহেতু আজকে একটু বেরোবার আছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করেই কাজটা করে নিচ্ছি। তো তোমরা কিছু মনে করো না, তোমাদেরকে এখন আমি শেয়ার করতে পারছি না, তবে একদিন আসবে যা আমি শেয়ার করতে পারবো। আর সেই ভরসা বা আশাটুকু তোমরা রাখতে পারো, কারণ আমি অবশ্যই শেয়ার করব তোমাদেরকে আমি পার্সোনাল কাজটা আমার কী বা আমি কোথায় মাঝে মাঝে যাই, তো অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ ওভেনটার অবস্থা, কারণ ভাত করেছি তো আজকে এক সাইডেই আর কি মানে ওভেনে রান্না হচ্ছে আমার। তো কড়াইটা আমি আর ধুলাম না জানো তো, জাস্ট জল দিয়ে একটু বুলিয়ে ফেলে দিয়ে আর সেই কড়াইতেই আর কি রেখে দিয়ে আমি একটু চচ্চড়ি করব। তো ডাল পালন করে নিয়েছি, একটু মশলা টশলাও দিয়েছি অবশ্য। তো শুধু করলে না পানসা মতো লাগে, তো এই জন্যে একটু আমি পালন মানে ডাল পালনে একটু মশলা দিয়েই করি, যাতে একটু টেস্টফুলও হয় আর খেতেও অসাধারণ লাগে। তো এখন এই দেখো পুঁই শাকের পুঁই শাক বিটুলি আলু দিয়ে আর একটু বেগুন দিয়ে চচ্চড়ি করে নেব, তো সেটাই করছি আপাতত।
এই দেখো, তো আজকে একটু সত্যি আমি খুব তাড়াতাড়ি আছি, তো কতটা আমি শেয়ার করতে পারবো তোমাদেরকে আমি জানি না, তো যাই হোক চলো। তার মধ্যে মনি দেখো বসে বসে ড্রয়িং শুরু করেছে, ওর চানটা করে এসেছে সবে মাত্র। আর মশাই দেখো ছেঁকে ধরেছে ওর চারিপাশে, কিন্তু মশা উঠছে। গুড নাইট আমি অবশ্য অলরেডি জ্বালিয়ে দিয়েছি। মশা দেখে কিন্তু একটু অপেক্ষা করতেই তো হবে, তা না হলে মশা যাবে না। তো এই দেখো চারিধার দিয়ে ঘুরছে, কিন্তু আমি বারবার বলছি তুমি ঘরে যাও, তো বাইরে বসে বসেই দেখো ড্রয়িং শুরু করে দিয়েছে। আর আমি এদিকে রান্নাও করছি, রান্নার মধ্যে না ওর চানটাও সেরে নিলাম। তো ওই যেই আর কি চান দিয়ে দিয়েছি অমনি ড্রয়িং শুরু করে দিয়েছে। তো আপাতত দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু লঙ্কা ভেঙে ভেঙে দিচ্ছি, যেহেতু না মনির কারণেই আমি একটু লঙ্কাগুলো এরকমভাবেই দিই, তো ঝাল লাগলে না ও বাচ্চা তো একদমই খেতে পারে না, তো যতটা আর কি অ্যাভয়েড করি। আর আমরা তো সবজির মধ্যে এরকমভাবে দিই, তো আমরা সেটাই মাখিয়ে মাখিয়ে খেয়ে নিই, তো আমাদের তেমন অসুবিধা হয় না। তো ঝালটা তো শীতকালে ভীষণ মানে ভালো লাগে আর কি, ঝালের প্রতি একটু মানে ঝাল যেন টানতে থাকে এরকম আর কি, একটু লোভ হয়। তো যাই হোক লঙ্কাগুলো এভাবেই ভেঙে ভেঙে দিলে হয় কামড়ে খাই, না হলে মাখিয়ে খাই, তো বেশ ভালো লাগে। আর কি বলো তো, মানে শীতকাল মানেই আর কি খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি এরকম আর কি, শীতকাল মানেই মজা, মানে ফানি আর কি, খুবই ভালো লাগে। আর আমি শীতকালটা খুব উপভোগ করি আর ভীষণ ভালোবাসি সত্যি বলতে। আর শীতকালে অবশ্য ঠান্ডা লাগে, একটু কষ্ট হয়, কিন্তু তবুও শান্তি, ভীষণ শান্তি। শীতকালের মতো শান্তি বোধহয় আমার কোনোটাতেই লাগে না। আর একটা আছে বসন্তকাল, তো এই দুটো কালই খুবই প্রিয়। তো তোমাদের কার কার শীতকাল আমার মতো পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার মতো তোমরা কিভাবে শীতকাল উপভোগ করো সেটাও অবশ্যই জানিও। তো আমি তো মানে সবভাবেই আর কি উপভোগ করতে ভালোবাসি এই শীতকালটা বিশেষ করে, তো ভীষণ ভালো লাগে আর কি। আর কি বলো তো, যেখানেই মানে যাওয়ার কথা বলবে না, যখনই বলবে আর কি, তো সেই দিনটাই যেন তত বেশি লেট হয়ে যায়। আর কাজ করতে করতে যেন আর শেষই হয় না, যেন মানে মনে হয় যে এখনও এটা করিনি, এখনও এটা হয়নি, এরকম আর কি। তো আমি যে কোথাও যাওয়ার কথা বলছি না, তো কাজটাই যেন শেষ হচ্ছে না আমার কাছে। তো একটার পর একটা কাজ আমি করেই যাচ্ছি, বিশেষ করে অফ ক্যামেরায় যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর সব কাজটা প্রায় অফ ক্যামেরাই হচ্ছে। তো এখনও দেখো চানও হয়নি, আর এর পরেই আর কি রান্না হয়ে গেছে। এবার এই ওভেনটা যে আমি পরিষ্কার করছি, রান্নার পর তো এটা করতেই হয়, ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি চানেও যাব। তো ডাস্টিং, ঘর ঝাড়ু মোছা সব হয়ে গেছে অবশ্য, তো সেসবগুলো আর অফ ক্যামেরাই হয়ে গেছে। তো এবারে শুধু চানের পালা। তো মনিও একটু খেতে দিতে হবে, ওর খাইয়েই আমরা বেরিয়ে পড়ব। তো দেখো হাজব্যান্ড পিছন দিক দিয়ে না খুব তাড়া দিচ্ছে জানো তো। তো ছেলেরা এটাই করে যে পিছন দিক দিয়ে মেয়েদের সারাক্ষণই তাড়া দিতে থাকে, কিন্তু কি করব উপায় নেই, করতে তো হবেই। আর নিজেদের কাজ নিজেরা না করলে তো আমার এখানে দেখার কেউই নেই, তো সেই জন্যে একা একাই সব কিছু করতে হয় আর সামলাতেও হয়। তো ওই জন্যে আজকে না আর উঠতেও একটু দেরি হয়ে গেল, সাতটার সময় উঠেছি অবশ্য। তো স্কুল ছিল না বলে একটু দেরি করেই উঠলাম, উঠেও দেখো অনেক দেরি হয়ে গেল। আর সব কিছু সামলানো আর বাচ্চাদেরকেও সামলানো মানে ভীষণ একটা ব্যাপার। আর ওরা ঘরে থাকলেই যেন আমার যত দেরি হয়ে যায়, ঘরে না থাকলে নিজের মতো নিজে করি আর তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। তো দেখো আমি তো এগুলো করছি আর হাজব্যান্ড আজকে জামা কাপড়গুলো কেচে দিচ্ছে, তো আমাকে আর কি তাড়া লাগাচ্ছে আর কি ভীষণ পেছন দিক দিয়ে। ও নিজেই বলছে বলছে তাড়াতাড়ি করো তো, অথচ মানে ওরও এখনও কমপ্লিট হয়নি। তো হাজব্যান্ডও আমাকে একটু সাহায্য করছে, যেহেতু বাইরে যাওয়ার আছে, তো ওই জন্যে একটু সাহায্য করে দিচ্ছে। করে অবশ্য সাহায্য বললেই করে। আর যেহেতু আমরা দুজনেই এখানে দুজনার কাজ করি, তো ওই জন্যে আমাদের কোনো প্রবলেম হয় না তেমন কিছু, তো নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। তার মধ্যেই দেখো মণিকে একটু পড়িয়েও নিয়েছি, তো ওর এখন পড়াটা কমপ্লিট হলো, আমিই কাজ করছি আর ও পাশে বসে বসে পড়ছে অবশ্য। তো কিছু স্পেলিং ওর কমপ্লিট করার ছিল, ওই জন্যে স্পেলিংগুলো কমপ্লিট করছে। আর দেখো বারবার এইটা না হাত লেগে লেগে ভেঙে পড়ে যাচ্ছে, তো আমি এটা বারবারই ঠিক করছি আর ও বারবারই পড়ে যাচ্ছে। তো এটা আমার দ্বারা হয়তো সম্ভব হবে না, এটা হাজব্যান্ডই করবে। তো এই দেয়াল, এখানে একটা দেয়াল উঠবে জানো তো, তো হয়তো নেক্সট মাস থেকে উঠতে পারে বা এ মাসের শেষের দিক থেকে উঠতে পারে, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এই জন্যে এইগুলো এখন এভাবেই রেখে দিয়েছি, একটা মানে কি সাপোর্ট হিসেবেই আছে এইখানে। তো এগুলোও পরিষ্কার করে নিই আমি জানো তো। তো এই দেয়ালটা যতদিন না উঠছে ততদিন আর কি আমার সমস্যার সমাধান হবে না, তো ওই জন্যে দেয়ালটা উঠলে বেশ ভালোই হবে, আর এই রান্নার জায়গাটা আরও একটু ভালো হবে। তো মনির সঙ্গে দেখো কি একটা কথা বলতে বলতে হাসাহাসি করছিলাম মনি আর আমি। মনি নিচে বসে আছে আর আমি তো কাজ করছি। তো মনিকে এখন বলছি যে মনি তুমি খাতাগুলো হোমওয়ার্ক করছিল ও, আমি ঘরেই দিয়েছিলাম, তো ওই হোমওয়ার্কগুলো কমপ্লিট করছিল। আমি বললাম যে এখন তুলে রাখো, আমি একটু আরও কাজ আছে সেগুলো সেরে নিই তাড়াতাড়ি। তো ওই জন্যে ও তুলে নিচ্ছে আর অনেক কথা আমার সঙ্গে বলছে আর কি। তো এই দেখো চান দান করে এসেছি, এবারে রেডি হব। তো এখানেই আপাতত হয়তো আমার ব্লগটা শেষ করব। তো দেখো ঘরে অন্ধকার ছিল, ওই জন্যে লাইটটা একটু জ্বালিয়ে নিলাম। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। মণিকে খাইয়ে দিয়েছি অলরেডি, দিয়ে এবারে ড্রেস পরানোর আছে। ও আমার পাশেই বসে আছে, যদিও ড্রেস পরার জন্যে ব্যস্ত হয়ে গেছে। তো বাচ্চাদের কি বলো তো, কোথাও যাওয়ার কথা বললে না ওরা ভীষণ আর কি ছটফট করে লাফালাফি করে, তো এই জন্যে বসে আছে। তো টাটা, এখানেই শেষ করছি।